হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আমাদের হাতের ফোনটাকে আমরা ফ্রেশ করে নেব। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় আমরা আমাদের হাতের ফোনটিকে দেখি হ্যাং করে ফেলেছে বা মেমোরি ফুল দেখাচ্ছে, অথচ আমাদের এখানে এত কিছু নেই যে মেমোরিটা ফুল দেখাবে। তো ভিউয়ার্স, আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনি সহজেই মেমোরি ফুল দেখালেও সেই সেটটিকে আপনি রানে রাখতে পারবেন এবং সেই সেটটি ভালো সার্ভিস দিবে এবং আপনার মেমোরি ফুল কখনোই হবে না। এত করে SMTVর প্রতি আপনি আরও আগ্রহী হয়ে উঠবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভিউয়ার্স, কথা না বলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে ওপেন করে নেব। ওপেন করে আমাদের নামের উপরে একটা ক্লিক করে নেব। এই যে নাম অঙ্কিত যেটা, এখানে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করে দেব। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে জেনারেলে একটা ক্লিক করে দেবেন। জেনারেলে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি অন করা অফ করা ছিল, এটাকে আমি অন করে দিচ্ছি। এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অপশনটি হচ্ছে এই যে আমি অন করে দিলাম, আবার অফ করে দিলাম। এটার মানে হচ্ছে ভিউয়ার্স, আমি যত আনইউজড ডাটা আছে ইউজ করার পরে যেগুলো কাজে লাগে না, সেগুলো আমার সেটে অটোমেটিক্যালি চলে যাবে বা ডিলিট হয়ে যাবে। এটার পারমিশন হচ্ছে এই সুইচটি, আপনি এটি অন করে দিবেন। এটি অন করে দেওয়ার পরে আপনার আর কোনো পুরাতন ডাটা আপনার যেটি অনেক দিন যাবত ইউজ করেন না, সেটি আর থাকবে না এবং বিরক্তও করবে না। এবং যাদের এটা অফ থাকবে এভাবে, তারা এই সমস্যায় থাকবে না। আপনারা যদি অন করে দেন তাহলে এই সমস্যাটা চিরতরে দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন, SMTVকে পাশে থাকবেন।